স্বাগতম A Little Girl's Journey। আজ আমরা অনুসরণ করব একটি ছোট্ট মেয়ের নতুন শুরু এবং তার জীবনের একটি বিশেষ মুহূর্ত।
একদিন একটি ছোট্ট ছেলে, নাম আরিয়ান, তার গ্রামের কাছের ঘন জঙ্গলে খেলা করতে গিয়ে একটি পুরানো ঝর্ণার কাছে এক অদ্ভুত সোনালি চাবি খুঁজে পায়। ঝর্ণার চারপাশটা জাদুকরীভাবে সাজানো, চারদিকে সুন্দর ফুল আর গাছের মধ্যে আলো ছায়ার খেলা। ঝর্ণার পাশে দুটি বুদ্ধিমান পেঁচা বসে থাকে, যাদের একজন আরিয়ানকে উৎসাহিত করে চাবিটি তুলতে। আরিয়ান চাবিটি তুললে পুরো জায়গাটা ঝলমল করে ওঠে এবং আকাশে আলোয় ভরা এক পথ খুলে যায়। পেঁচার দল তাকে জানায়, এই সোনার চাবিটি আসলে এক প্রাচীন রহস্যময় রাজ্যের প্রবেশদ্বার খুলতে পারে, যেখানে জাদু এখনও জীবন্ত। সেই রাজ্যের নাম আলোকের রাজ্য। পেঁচারা বলে, বহু বছর আগে এক দুষ্ট জাদুকর সেই রাজ্যের সকল আলো চুরি করে নিয়ে গিয়েছিল, আর শুধু সোনার চাবি দিয়েই সেই রাজ্যের আলো ফেরানো সম্ভব। আরিয়ান তার সাহসিকতার উপর করে পেঁচাদের সাথে সেই রহস্যময় জগতে প্রবেশ করে। সেখানে সে জানতে পারে এক মহান যুদ্ধ হয়েছিল, যেখানে আলোর রাজা এবং রানী জাদুকরের হাতে বন্দী হয়েছিল এবং রাজ্যের সমস্ত আলো চুরি হয়ে অন্ধকারে ঢেকে গিয়েছে। চাবি ব্যবহার করে আরিয়ান জাদুকরের শক্তি ভেঙে ফেলে এবং আলোকে পুনরায় ফিরিয়ে আনে। ঝর্ণার পানিতে আলো প্রতিফলিত হয়ে পুরো রাজ্যটি ঝলমল করে ওঠে। রাজারানী মুক্তি পায় আর রাজ্যের সকল মানুষ আনন্দে মেতে ওঠে। গল্পের শেষে আরিয়ান তার নিজের জগতে ফিরে আসে, কিন্তু তার অভিজ্ঞতা এবং সাহসিকতার গল্প চিরকাল তার মনে থেকে যায়। রূপকথার গল্প সোনার চাবি। দ্বিতীয় গল্প। একদিন লিয়াম নামে এক সাহসী তরুণ একটি প্রাচীন পুঁথি খুঁজে পায়, যার মধ্যে একটি সোনালি চাবির সম্পর্কে উল্লেখ রয়েছে। চাবিটি একটি লুকানো ভাণ্ডারের দরজা খুলবে, যা বহু শতাব্দী ধরে গোপন রাখা হয়েছে। লিয়াম তার বন্ধুদের সঙ্গে মিলে এই রহস্যময় চাবির সন্ধানে বেরিয়ে পড়ে। তাদের অভিযান শুরু হয় একটি ঘন জঙ্গল থেকে, যেখানে তাদের মোকাবিলা করতে হয় নানা বিপজ্জনক পরিস্থিতি এবং ধাঁধা। একের পর এক চ্যালেঞ্জ পার করে তারা অবশেষে একটি প্রাচীন মন্দিরে পৌঁছায়, যেখানে চাবিটি দরজার লক খুলে দেয়। ভাণ্ডারে প্রবেশের পর তারা আবিষ্কার করে যে সেখানে শুধু ধন সম্পদই নয়, বরং একটি প্রাচীন শক্তির উৎস রয়েছে। এই শক্তি মানবজাতির ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে। লিয়াম এবং তার দল সিদ্ধান্ত নেয় যে এই শক্তির ব্যবহার কেবলমাত্র ভালো উদ্দেশ্যে করা উচিত এবং তারা এটি সুরক্ষিত রাখার দায়িত্ব নেবে। এই অ্যাডভেঞ্চার তাদের জীবনকে চিরকাল বদলে দেয় এবং তারা উপলব্ধি করে যে সাহস এবং বন্ধুত্বের মাধ্যমে তারা যে কোনো বাধা কাটিয়ে উঠতে সক্ষম।
আপনাদের সাথে এই বিশেষ যাত্রা শেয়ার করতে পেরে আমরা আনন্দিত। A Little Girl's Journey এর আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন।